আমার বড় খালা হুট করে আজকে সকালে স্ট্রোক করেছেন, এই কারণে ওনারা আসবেন না। আমার বড় খালার জন্য আমার মনটা ভীষণ খারাপ। আসলে উনি আমাকে খুব ভালোবাসতেন।
ইসিরে, আহারে।
তোমার চিন্তার কিচ্ছু নাই, এইখান থেকে এক্ষুনি আমি ট্রিটমেন্ট শুরু করছি। আল্লাহু আকবার।
দাদি, আমরা তো এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তোমার জিনিসপত্র তো কিছুই গোছাও নাই।
আমি এখন যাব না, তোরা যা।
যাব না মানে? আমরা কি একা একা চলে যাব নাকি? আর এই বাড়ি তো ভেঙে ফেলা হবে, মানে অলরেডি আব্বা ডেভেলপারকে দিয়ে দিছে, তুমি কিচ্ছু জানো না? তোমাকে তো বলছিলাম। এখন তুমি কি এই বাড়িতে একা পড়ে থাকবা নাকি?
কোন দুঃখে আমি এই বাড়িতে একলা পড়ে থাকবো? হ্যাঁ, তোরা এখন চলে যা, আমি পরে আসবো।
পরে আসবা কেন? তাহলে এক কাজ করি দাদি, মাসুদ আর ঋতুকে পাঠিয়ে দিই, তোমার কোনো কষ্ট করতে হবে না, আমরা চলে যাই। মাসুদ আর ঋতু তোমার সব জিনিসপত্র গুছায় তোমাকে সাথে নিয়ে আসবে, ঠিক আছে?
খবরদার, আমার কোনো জিনিসপত্র কার ধরা লাগবে না। আমার বুলু আসুক, বুলুকে নিয়ে আমি সব গুছাবো, তারপরে যাব।
বুলু? বুলু আবার কে?
ও, তুমি আমার বুলুরেই চিনো না? হুম, তুই আবার আমার নাতনি, এটা ভাবতে আমার লজ্জা লাগে।
এত লজ্জা লাগার কি আছে? সবাই জানো আমি একটু ভুলা যাই, বুলুকে আমি ভুলা যাইতেই পারি, বললেই পারো সোজা সাপটা। আব্বার দিকের কোনো আত্মীয় আমার তো মনে পড়তেছে না, বলো না।
বুলু আমার পোষা জিন, সে এখন তিব্বত পাহাড়ে গেছে। ও আইলে ওরে লই আমি সব গুছায় গাছায় সুন্দর করে যাব। যা,
জিন? বুলু সাহেব জিন? বুলু সাহেব কবে আসবে দাদি?
সময় হইলেই আইব।
দেখো দাদি, সারাদিন খালি সবাই আমার ঝাড়ির উপর রাখে, সোজা সাপটা কথা আমার। আমাকে আব্বা বলছে তোমাকে এসে বলতে, আমি যেন বলি আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আমার বলার ছিল, আমি তোমাকে বলে দিছি, শেষ। এরপরে যদি কোনো ঝামেলা হয় আমি কিন্তু এসবের মধ্যে নাই।
ঝামেলা হইব মানে? তোর বাপেরে আমি কত দিন কইছি যে আমার একটা মজলিস কইরা দে, তোর বাপে হেটা দেয় নাই। তোর বাপে একটা বাড়ি কিনা এখন ঠাট বাট দেখাই দিতেছে। এই ঝামেলা হইব না হইব কি? আমার জিনেরা যদি খেপটা যায় তাহলে অনেক বড় ঝামেলা হইব, কয়ে রাখলাম আমি।
এইসব কথা আমার বলে কি লাভ? হ্যাঁ, তোমার ছেলেরে বলো, আমার আব্বারে গিয়ে বলো, আমারে ভয় দেখাও কেন?
ওকে বলিনি ভেবেছিস? ও কোন কথা আমার কানে তোলে? হ্যাঁ,
দাদিমা, আপনার জন্য স্পেশাল পান এনেছি।
বাবা বাবা, তুমি তো দেখছি অনেক কাজের বউ। হ্যাঁ, আসতে না আসতে সবার মন জয় করে ফেলছো। পান, স্পেশাল পান।
পাপা, আমার কাছে সংসার মানে ঘরের মানুষগুলোকে ভালো রাখা। ঘরের মানুষগুলো যদি ভালো থাকে তাহলে আমিও ভালো থাকব। আমি সেই চেষ্টাটাই করছি।
বাহ, নাত বউ দেখছি খুব শেয়ানা। নাত বউ, তোমার মুখটা তো হুগনা হুগনা লাগতেছে কে? তোমার বাপ ভাই মন কেউ আহে নাই?
জি না দাদিমা, ওনাদের আসার প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। আমার বড় খালা হুট করে আজকে সকালে স্ট্রোক করেছেন, এই কারণে ওনারা আসবেন না। আমার বড় খালার জন্য আমার মনটা ভীষণ খারাপ। আসলে উনি আমাকে খুব ভালোবাসতেন।
ইসিরে, আহারে,
তোমার চিন্তার কিচ্ছু নাই, এইখান থেকে এক্ষুনি আমি ট্রিটমেন্ট শুরু করছি।
ট্রিটমেন্ট?
ওই যে তুমি কইলাই স্ট্রোক করছে, তুমি তোমার খালার একটা ছবি নিয়ে আসো, আমি আধ্যাত্মিক একটা ট্রিটমেন্ট দেব।
হাসপাতালে নিয়ে গেছেন, ডাক্তাররা দেখছে।
আরে ডাক্তাররা কি বোঝে, আসল ট্রিটমেন্ট অন্য জিনিস। ফু দেবে এখানে, কাজ হবে ওখানে। যাও জলদি যাও, ছবি নিয়ে এসো।
দাদির সব ফক্কা।
এই তো ফুসফুস করে কি করতেছ?
কিছু না, কিছু না দাদি।
ঠিক আছে ঠিক আছে দাদি, আমি এখনই ছবি নিয়ে আসছি। সত্যি সত্যি ভালো হয়ে যাবে তো দাদি?
অবশ্যই যাবে, রাখে আল্লাহ মারে কে।
আচ্ছা দাদি।
সুপারি কই? একটা পান খাও তুমি।
সুপারি আনে নাই ভুলে গেছে।
এগুলো সব ফক্কা দাদি, এটাই বলতেছিলাম, ফক্কা। দেখছো, সুপারি, চুন, জর্দা কিচ্ছু দেয় নাই।